হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। আজকের গল্পটা আপনাদের কাছে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। চলুন বেশি কথা না বাড়িয়ে এবার গল্পে আসা যাক। আজকের গল্পের নাম অভিশপ্ত ট্রেন। চলুন এবার শুরু করা যাক গল্প। হাওড়া স্টেশনে রাত তখন সাড়ে দশটা। প্ল্যাটফর্মের আলো কমে এসেছে, কেবল অল্প কিছু যাত্রী বসে আছে দিল্লিগামী রাতের ট্রেনের জন্য। শীতের রাত, প্ল্যাটফর্মের বাতাসে এক অদ্ভুত শীতলতা। ট্রেনটি প্ল্যাটফর্মে ঢুকতেই একটা হালকা বাঁশির শব্দ ভেসে এলো। যাত্রীরা ধীরে ধীরে উঠতে লাগলো, কিন্তু যাত্রীরা সংখ্যায় অনেক কম ছিল। ইঞ্জিনের দিকে পা বাড়ালো রাজু। পনেরো বছরের অভিজ্ঞ ট্রেনের চালক তিনি, আর তার সহকারী অজয় বেশ কয়েক বছর ধরে এই একই রুটে তার সঙ্গী। ট্রেন চালাতে রাজুর দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু অজয়কে সেদিনের রাতটা যেন অন্যরকম লাগছিল। রাজু অজয়কে বলল, সব ঠিক তো অজয়? রাজু ইঞ্জিনে উঠে গিয়ে গিয়ার চেক করতে করতে বলল। অজয় ঘাড় নাড়ল, তবে মুখে কিছু বলল না। তার চোখে যেন কেমন একটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। রাজু অজয়কে বলল, কি ব্যাপার অজয়, আজ এত চুপচাপ কেন? অজয় রাজুকে বলল, কিছু ব্যাপার নয়, আমার মনে হচ্ছে আজকের রাতটা যেন একটু অন্যরকম। তখন রাজু তাকে হেসে বলল, তুই বেশি ভাবছিস, আমরা কত রাত এই পথে ট্রেন চালিয়েছি, এতে এত ভয় পাবার কি আছে? অজয়কে এই কথা বলার পর রাজু ট্রেনের হুইসেল বাজালো। ট্রেনটি ধোঁয়া উড়িয়ে ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছাড়ল। হাওড়া স্টেশনের আলো ফেলে ট্রেনটি দূরে সরে যেতে লাগলো। রাত গভীর হতে থাকলো, ট্রেন ছুটে চলেছে। রাজু ইঞ্জিনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। হঠাৎ করে রাজু অন্ধকার রেললাইনের দুপাশে এক রহস্যময় ছায়া দেখতে পাই। সে এই ঘটনা লক্ষ্য করার পর অজয়কে কিছু বলে না। সে তখন ট্রেনের সামনের দিকে তাকিয়ে চুপ করে বসে থাকে। রাজুকে চুপ করে বসে থাকতে দেখে অজয় তাকে বলল, আজ কেমন যেন নীরবতা লাগছে না? রাজু ফিসফিস করে বলল, একবার জানলার বাইরে তাকিয়ে দেখ।
রাজুর কথা শুনে অজয় জানালার বাইরে তাকিয়ে বলল, ওটা কি? সে তখন জানালার কাছ থেকে ভয় পিছনে সরে আসে। তারপর অজয় রাজুকে বলল, আশেপাশে কোনো কিছু যেন ট্রেনের সঙ্গে দৌড়ে চলেছে। এই কথা বলে অজয় চুপ করে যায়। ট্রেন চলতে থাকলো। কিছুক্ষণ পর হঠাৎ রেললাইনের ওপর ঝমঝম আওয়াজ শুরু হলো। তারপর রাজু শুনতে পেল যেন ট্রেনের ছাদের ওপর দিয়ে কেউ হাঁটছে। রাজু তখন অজয়কে জিজ্ঞেস করে, তুই কিছু শুনলি? ইঞ্জিনের ছাদে কেউ হাঁটছে? অজয় রাজুর কথায় চমকে উঠে কান পেতে শুনতে লাগলো, কিন্তু অজয় কিছু শুনতে পেল না। সে তখন রাজুকে বলল, না, আমি কিছু শুনতে পাচ্ছি না। অজয়ের কথা শুনে রাজু কিছু বলল না, কিন্তু তখন সে আরো অস্থির হয়ে গেল। রাত প্রায় দুটো বেজে গেছে। ট্রেনটি একটি দুর্গম এলাকার দিকে এগিয়ে চলেছে। সামনের রেললাইন ঘন কুয়াশায় ঢাকা। হঠাৎ করে রাজু ও অজয় একটি ছোট্ট স্টেশন দেখল। স্টেশনের কাছে আসতেই ট্রেনটির গতি আস্তে আস্তে কমে যেতে শুরু করলো। প্ল্যাটফর্মে পৌঁছে ট্রেনটি দাঁড়িয়ে পড়ল। ট্রেনটি প্ল্যাটফর্মে দাঁড়ানোর পর রাজু আর অজয় লক্ষ্য করল, স্টেশনটি সম্পূর্ণ অন্ধকার, চারিদিকে কোনো আলো নেই স্টেশনটির। রাজু মাথা বের করে প্ল্যাটফর্মের দিকে তাকালো। সে চারিদিকে মাথা ঘুরিয়ে স্টেশনটির নাম দেখার চেষ্টা করতে লাগলো, কিন্তু রাজু স্টেশনটির নাম কোথাও দেখতে পেল না, কারণ ওই স্টেশনে কোনো জায়গায় স্টেশনের নাম লেখা নেই। এই ঘটনা দেখে রাজু অজয়কে জিজ্ঞেস করল, এই স্টেশনটা তো আমাদের রুটে থাকার কথা না। অজয় বলল, হ্যাঁ ঠিক বলেছ, তবে স্টেশনের নামটা কি লেখা আছে? এই বলে অজয়ও জানালার বাইরে মাথা বের করে স্টেশনটির নাম দেখার চেষ্টা করল, কিন্তু অজয়ও চারিদিকে দেখার পর স্টেশনটির কোনো নাম খুঁজে পেল না। তখন সে রাজুকে বলল, স্টেশন তো আছে, কিন্তু স্টেশনের নাম কোথাও লেখা নেই। রাজু বলল, আজব ব্যাপার তো, এমন তো হবার কথা না। এরকম ভাবে দুজনের মধ্যে কথা চলতে চলতে ট্রেনটি আবার স্টেশন থেকে ধীরে ধীরে চলতে শুরু করলো। এই ঘটনাতে রাজুর মনে কেমন যেন একটা সন্দেহ জেগে উঠল। রাত আরো বাড়তে থাকলো। ট্রেনের ইঞ্জিনের আলো কুয়াশায় ম্লান হয়ে আসছিল। রাজু সামনের রাস্তার দিকে তাকিয়ে থাকলো। হঠাৎ রাজু অজয়কে বলে উঠল, ওই দেখ, সামনে কিছু যেন নড়ছে। অজয় বলল, কোথায়? তখন অজয় ইঞ্জিনের জানালা দিয়ে দেখালো, দূরে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। কিন্তু ছায়া মূর্তিটির গায়ে ট্রেনের আলো পড়তেই ছায়া মূর্তিটি মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। অজয় ওই ঘটনা দেখে রাজুকে বলল, ওটা কি ছিল? রাজু ফিসফিস করে বলল, আমিও জানি না রে, কিন্তু কিছু একটা তো হবে ওটা। কিছুক্ষণ পর ইঞ্জিনের পেছনের কামরা থেকে এক নারীর কান্নার শব্দ ভেসে এলো। রাজু অজয়কে আবার জিজ্ঞাসা করল, তুই কিছু শুনলি? যেন কেউ কাঁদছে? অজয় রাজুকে মাথা নেড়ে বলল, হ্যাঁ শুনতে পেয়েছি। এরপর ট্রেনের বাতি হঠাৎ করে নিভে গেল। ট্রেনটির বাতি নিভে যাওয়াতে ট্রেনটি ঘন অন্ধকারে ডুবে গেল। তখন রাজু অজয়কে জিজ্ঞেস করে, বাতি নিভে গেল কেন বলতো? মনে হয় কিছু সমস্যা হয়েছে। তখন রাজু অজয়কে বলল, দে টর্চটা দে আমাকে। অজয় তাকে টর্চ দিয়ে দেয়। রাজু টর্চ হাতে নিতেই হঠাৎ দেখে সামনের জানালায় এক নারী মূর্তি। নারীটির হাওয়ায় উড়তে থাকা চুল, ফ্যাকাশে মুখ, চোখে কোনো আলো নেই। এই ঘটনা দেখে অজয় অনেক ভয় পেয়ে যায়। তখন অজয় চিৎকার করে বলে উঠে, ওটা কি? অজয়ের চিৎকারের পর নারী মূর্তিটি মুহূর্তের মধ্যে হাওয়ায় মিলিয়ে যায়। এরপর ট্রেনটি চলতে চলতে ধীরে ধীরে গতি কমে গেল। তারা দেখল সামনে আবারও একটি পরিত্যক্ত স্টেশন। স্টেশনটি দেখার পর অজয় রাজুকে জিজ্ঞেস করল, এটা কোন জায়গা? রাজু ফিসফিস করে বলল, আমি জানি না। ট্রেনটি স্টেশনের প্ল্যাটফর্মে পৌঁছে থেমে গেল। ট্রেন থামতেই রাজু ইঞ্জিন থেকে নেমে প্ল্যাটফর্মে দাঁড়ালো। সে দেখল স্টেশনটির চারপাশে শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। রাজু তখন অজয়কে বলল, এখানে কেউ নেই। রাজুর কথা শুনে অজয় ধীরে ধীরে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেল। সে একটু এগিয়ে যেতে দেখল প্ল্যাটফর্মের এক কোণায় একটি পুরনো ছবি আঁকা ছিল। তখন সে ছবিটিকে দেখতে লাগলো। ছবিটি ছিল একটি ট্রেনের চালক ও সহকারীর ছবি। তখন অজয় রাজুকে জিজ্ঞেস করল, এরা কারা? রাজু ছবি দেখে হতবাক হয়ে গেল। রাজু দেখল ছবিটির মধ্যে একটা ছবি, তার মতোই দেখতে কোনো একটা লোকের। তখন রাজু অজয়কে বলে, এটা কি করে সম্ভব? তারপর তাদের নজর যায় ছবিটির নিচের দিকে। ছবির নিচে লেখা ছিল, উনিশশো পঁচাশি সালে এই দুই ড্রাইভার ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছিল। এইটা দেখে রাজু চমকে উঠে অজয়ের দিকে তাকালো আর অজয়কে বলল, আমরা তো উনিশশো পঁচাশি সালে ছিলাম না, তাহলে এটা কি করে সম্ভব? তখন ট্রেনটি যেন কুয়াশার চাদরে ঢেকে গেছে। রাজু ইঞ্জিনে ফিরে ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করতে লাগলো। কিছুক্ষণ চেষ্টা করার পর ইঞ্জিন আবার স্টার্ট হয়ে গেল। তারপর ট্রেনটি আবার চলতে শুরু করে দিল। কিন্তু ট্রেনটি চলতে শুরু করলেও রাজু বুঝতে পারল যেন ট্রেনটি নিজের ইচ্ছে মতো চলছে। ঘড়িতে রাত তিনটে বেজে গেছে। কিন্তু একটা আশ্চর্যের বিষয়, এই তিন ঘন্টা ধরে ট্রেন যতটা দূরত্ব অতিক্রম করার কথা ততটা দূরত্ব অতিক্রম করতে পারেনি। রাজু অজয়কে জিজ্ঞেস করল, কি ব্যাপার বলতো, ট্রেন এত ধীরে চলছে কেন? অজয় চিন্তিত গলায় রাজুকে বলল, আমি তো ট্রেন চালাচ্ছি, কিন্তু কিছুতেই গতি বাড়াতে পারছি না, যেন ট্রেনটা নিজের ইচ্ছে মতো চলছে। তারপর রাজু সামনের জানালার বাইরে তাকালো। কুয়াশার আড়ালে রাস্তা যেন অস্পষ্ট হয়ে আসছিল। এক মুহূর্তের জন্য মনে হলো ট্রেন কোনো ঝাপসা অদ্ভুত ধরনের স্থান অতিক্রম করছে।
রাজু অজয়কে বলল, দেখেছিস, ওই যে ওখানে দেখ। অজয় তাড়াতাড়ি করে জানালা দিয়ে দেখল, ট্রেনের বাম দিকে রেললাইনের পাশ দিয়ে ধীর গতিতে ছায়ার মতো কিছু এগিয়ে চলেছে। প্রথমে রাজু ভাবল কুয়াশার ধোঁয়া, কিন্তু ভালো করে তাকাতেই দেখল সেগুলো মানুষের অবয়বের মতো, কিন্তু তাদের মুখ নেই, চোখের জায়গায় ফাঁকা অন্ধকার। এই দেখে অজয় রাজুকে বলল, ওরা কারা? রাজুর তখন গলা শুকিয়ে এসেছে। তখন রাজু অজয়কে আর কোনো উত্তর দিল না। অজয়ও ভয় কোনো কথা বলল না। হঠাৎ রাস্তার দিকে তাকিয়ে রাজুর মনে হল সে যেন এই পথ দিয়ে আগে কোনো এক সময় এসেছিল, কিন্তু তখন তার কিছু মনে পড়ছে না। ট্রেনের কামরাগুলোতে পা দিল রাজু আর অজয়। কামরাগুলো অন্ধকারে ঢাকা। হঠাৎ করে সামনের কামরায় কোনো এক মহিলার ছায়া দেখল রাজু। মহিলাটিকে দেখে রাজু তাকে জিজ্ঞেস করল, আপনি এখানে কি করছেন? কিন্তু মহিলাটি কোনো উত্তর দিল না। হঠাৎ মহিলাটি ধীরে ধীরে পেছনের দিকে সরে যেতে লাগলো। অজয় টর্চের আলো ফেলে দেখল, কিন্তু ট্রেনের কামরায় জানালাতে মহিলার প্রতিবিম্ব দেখতে পেল না। ধীরে ধীরে কামরার ভেতর অন্যান্য ছায়া আবির্ভূত হতে লাগলো। তারা নিঃশব্দে বসে আছে, কিন্তু তাদের চোখ রাজু আর অজয়ের দিকে স্থির হয়ে আছে। তখন রাজু আর অজয় দ্রুত ইঞ্জিনের দিকে ফিরে আসে। তাদের মনে হচ্ছিল ট্রেনটি যেন অতীতের কোনো মুহূর্তে আটকে গেছে, যেখানে মৃত যাত্রীরা আবারও ফিরে এসেছে। ট্রেন এগিয়ে চলেছে ধীরে ধীরে। রাজুর চোখের সামনে দিয়ে হঠাৎ করে ঝাপসা স্মৃতির মতো দৃশ্য ভেসে উঠল। উনিশশো পঁচাশি সালের দুর্ঘটনার কথা মনে পড়ল তার। সেই রাতে এই ট্রেনেরই একটি দুর্ঘটনা হয়েছিল। সেই সময়কার ট্রেন চালক এবং তার সহকারী মারা গিয়েছিল ট্রেনের ইঞ্জিনের মধ্যে। রাজুর সব পুরনো ঘটনা মনে পড়ে যায়। রাজু অজয়কে সব ঘটনাগুলো বলে। রাজুর কথা শুনে অজয় বিস্ময় ভরা গলায় বলল, আমরা কি সেই একই ট্রেনের মধ্যে আছি? রাজু বলল, তাই তো মনে হচ্ছে রে। হঠাৎ ট্রেনের ভেতর থেকে একটি ফিসফিসানি শোনা গেল। শব্দটা এমন ছিল, অনেক লোক একসঙ্গে যেন বলছে, আমাদের মুক্ত করো, আমাদের মুক্তি দাও। রাজু আর অজয় পিছনে তাকিয়ে দেখল, এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। তার চোখে ছিল এক অদ্ভুত শূন্যতা। হঠাৎ করে ওই বৃদ্ধ লোকটি বলে উঠল, তোমরা যদি এই ট্রেন নিয়ে এগিয়ে যাও, তবে তোমাদেরও পরিণতি একই রকম হবে। তখন সেই বৃদ্ধকে রাজু জিজ্ঞেস করল, আমরা কি করতে পারি? বৃদ্ধ লোকটি হাত দিয়ে ইঞ্জিনের দিকে দেখালো। সে বলল, ওই ইঞ্জিনটি অভিশপ্ত। যতক্ষণ না এর গতি বন্ধ হয়, ততক্ষণ এই ট্রেন সময়ের ফাঁদে আটকে থাকবে। বৃদ্ধের কথা শুনে রাজু ইঞ্জিনের গিয়ারে হাত রাখল আর ইঞ্জিনের গতি কমানোর চেষ্টা করতে শুরু করলো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। ট্রেনটি তখনও ক্রমাগত এগিয়ে চলেছে। তখন অজয় রাজুকে আতঙ্কিত কণ্ঠে বলে উঠল, এভাবে তো ট্রেনটা থামানো যাবে না, আমাদের অন্য কিছু করতে হবে। তখন রাজু ট্রেনের ব্রেক টানল।
ট্রেনের চাকাগুলো ঝমাঝম শব্দে চিৎকার করে উঠল, কিন্তু ট্রেনটির গতি কমল না। হঠাৎ ট্রেনের জানালার বাইরে তারা দেখতে পেল দুর্ঘটনার সেই রাতের দৃশ্য। একটা জংশনের কাছে ট্রেন ছিটকে পড়ছে। রাজু অজয়কে বলল, এটাই কি সেই মুহূর্ত? ট্রেন ধীরে ধীরে সেই একই স্থান অতিক্রম করছিল যেখানে আগের বার দুর্ঘটনা ঘটেছিল। অজয় রাজুকে বলল, আমাদের এখানেই ট্রেন থামাতে হবে। রাজু আর অজয় দুজনে মিলে শেষ শক্তি দিয়ে ইঞ্জিনের ব্রেক টেনে ধরল। ট্রেনটি ধীরে ধীরে থেমে গেল। ট্রেন থামতেই কুয়াশা মিলিয়ে গেল। ট্রেনের ভেতরের ছায়াগুলো এক এক করে অদৃশ্য হয়ে গেল। রাজু আর অজয় বিস্মিত হয়ে একে অপরের দিকে তাকালো। অজয় রাজুকে বলল, আমরা কি ফিরে এসেছি? রাজু অজয়কে কিছু উত্তর দিতে পারল না। ট্রেনটি তখন সেই পুরনো স্টেশনে দাঁড়িয়ে ছিল। সেখানে কোনো দুর্ঘটনা ঘটেনি। তারা সেখান থেকে আবার ট্রেনটি চালাতে শুরু করল। হঠাৎ তারা লক্ষ্য করল কুয়াশার ভিতর থেকে হাওড়া স্টেশনটি দেখা যাচ্ছে। হাওড়া স্টেশনে ভোরের আলো ফুটে উঠেছে। ট্রেনটি ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকল। রাজু আর অজয় ইঞ্জিন থেকে নেমে পড়ল। কিন্তু তারা জানত, এই রাত তাদের জন্য কোনো সাধারণ রাত ছিল না। প্ল্যাটফর্মে একটি বৃদ্ধ লোক এসে রাজুকে বলল, আজ তোমরা আমাদের অভিশাপ থেকে মুক্ত করলে। এই ট্রেন আর কখনো সেই পথে যাবে না। রাজু বৃদ্ধ লোকটির দিকে তাকিয়ে দেখল, তার মুখটা যেন খুব চেনা। কিন্তু রাজু আর কিছু বলল না। বৃদ্ধ লোকটি তারপর সেখান থেকে চলে গেল। তাদের আর দিল্লি পৌঁছানো হলো না। ট্রেনটি আবারও হাওড়ায় ফিরে এসেছে। অজয় আর রাজু বাড়ি ফিরতে পেরেছে, এটাই তাদের কাছে অনেক বড় কিছু। এই কথা ভেবে তারা দুজনে ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছেড়ে বাড়ির পথে হাঁটতে লাগলো। দুজনে গাড়িতে করে নিজের নিজের বাড়িতে ফিরে গেল। তারপর কিছুদিন কেটে গেল। কিছুদিন পর তারা দুজনে আবারও ডিউটিতে জয়েন করলো। সবকিছু স্বাভাবিক হয়ে গেছে তাদের জীবনে। কিন্তু আজও রাতে ওই রুটে ট্রেন চালাতে গিয়ে তাদের মনের মধ্যে সেই পুরনো আতঙ্ক উকি দিয়ে যায়। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। আর আমার গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো এতটাই। আবারও দেখা হবে নতুন কোনো গল্প ও টপিক নিয়ে।